Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ডেইলি ভ্লগ নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের ভ্লগটা কিন্তু অবশ্যই এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল। উইকেন্ডের দিন কোথায় একটু ঘুমোবো তার জো নেই, ঘুমটা গেল একদমই ভেঙে, জানি না কেন। তারপর আর ঘুমই আসলো না, তখন বেশ অনেকটাই ভোর হয়ে গেছে। বাইরের এই দৃশ্যটা এত ভালো লাগলো তাই ভিডিও করে নিলাম, আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবই। আজ মেঘলা ছিল, ওই জন্য সূর্য মামার ঠিক ভালোভাবে দেখাটা পেলাম না। ব্রেকফাস্ট করলাম সুজি, আর ওদিকে ছিল অনেক দিন পর ডিম ভাজা। হ্যাঁ, ডিম ভাজাটা বেশ অনেক দিন পরেই খেলাম। তবে আজকে দুপুরবেলা বানিয়েছিলাম ভেজ পোলাও, আর এটা অমিতের জন্য ছিল ভেজ পোলাওটা, সয়াবিন টোয়াবিন দিয়ে করেছিলাম। আর আমারটার সাথে একটুখানি চিংড়ি মাছ ভেজে মিলিয়ে দিয়েছিলাম, মানে আমারটা বলতে পারো চিংড়ি মাছের পোলাও, খেতে কিন্তু হেভি হয়েছিল। আর দুপুরবেলা দেখো দারুণ একটা জিনিস পেয়েছি, চেরি খাচ্ছিলাম আমরা সবাই মিলে। তখন দেখো এই ফলটার মাঝখানে দেখি এই ফলটা, মানে চেরি ফলই কিন্তু জোড়া, কি সুন্দর না দেখতে, একদম আনকমন। আমি তো এই প্রথম চেরি ফল জোড়া দেখলাম, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। চেরি ফল খেতেও আমার বেশ ভালোই লাগে, যদিও খুব যে আমজাম কাঁঠালের মতো টেস্টি তা নয়, কিন্তু খারাপ না। তারপর দেখো এত সুন্দর একটা দৃশ্য দেখতে চলে আসলাম ছাদে। সত্যি কথা বলতে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হবে হবে করছে, সূর্যমামাও ডুবে গেছে, আর আকাশটা এত সুন্দর লাগছিল দেখতে যে নিজেকে আটকে রাখতেই পারলাম না ঘরে। চলে আসলাম ছাদে ছেলেকে নিয়ে, ওর বাবা তো খেলা দেখতে ব্যস্ত। আর এই দেখো পাখিরা বাড়িতে ফিরছে, মানে বাসায় ফিরছে। আর এই হচ্ছে আমার দুষ্টুটা ঘোরাঘুরি করছে, ওকে নতুন জামাটা পরিয়েছি, ধুয়ে কেচেই পরিয়েছি। জামাগুলো আন্দাজেই কিনেছিলাম, বেশ ভালো ফিট হয়েছে ওর গায়ে। ভ্লগটা ভয়েস ওভার দিয়ে আপলোড করছি আজকে, কিন্তু ভ্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের। তার কারণ ঠিকমতো ভ্লগ আপলোড করতে পারিনি, মাঝখানে তো শরীর ভালো ছিল না, তো ওই জন্যই পরপর ভ্লগগুলো জমেছিল, সেগুলোই এখন এডিট করে করে আপলোড করছি। সময়ের সাথে বেশ অনেকটাই পিছিয়ে আছি বলতে পারো, কিন্তু তোমাদের সাথেই আছি, আর আশা করি তোমরাও আমার সাথেই থাকবে। আর আমার ছেলে তো প্লেন দেখতে ভীষণ ভালোবাসে, ওই দেখো আবার টাটা করছে প্লেনকে।
কোথায় প্লেন?
ওর দিদা দাদু ওর জন্য আবার একটা ললিপপ রেখে গেছে, সেটাই আবার মুখে গুজে নিয়ে উপরে চলে এসছে।
টাটা করছো? ভিউজটা এত সুন্দর, জানলা দিয়ে দেখে লোভ সামলাতে পারলাম না, ছাদে চলে আসলাম। এত সুন্দর লাগছে আকাশটা দেখতে, আরো বেশি সুন্দর ছিল। মানে উপরে আস্তে আস্তে ছেলেকে একটু রেডি করিয়ে একটু জল খাইয়ে আস্তে আস্তে বলতে গেলে অনেকটা অন্ধকার হয়ে গেল, কিন্তু তবুও যেন দারুণ সুন্দর লাগছে, আরও সুন্দর লাগছিল দেখতে, এত ভালো লাগছে সত্যি।
বাবান তাকা, হাই করে দাও।
সন্ধেবেলা এখন একটু ব্ল্যাক কফি খাবো। লাস্ট কদিন ধরে সন্ধেবেলা আমি ব্ল্যাক কফি খাচ্ছি। ব্ল্যাক কফিতে নাকি অনেক গুণাগুণ আছে, তবে হয় অবশ্যই চিনি ছাড়া খেতে হবে, তাহলে নাকি বেশ ফ্যাট কমে। তো ওই জন্য সন্ধেবেলা একবার খাচ্ছি, দিনে দুবার খাওয়া যেতে পারে, তবে আমি একবারই খাচ্ছি। যদিও আমি জানতাম না, আমাকে বলেছে আমারই বর। তো তারপর থেকে খাচ্ছি ব্ল্যাক কফিটা। এই দেখো, শুধু প্লেন গরম জল করে কফির সাথে এক চামচ কফির সাথে মিলিয়ে নিলাম, নিয়ে এবার খাবো। চিনি ছাড়া খেলেই নাকি বেশি ভালো হবে। সত্যি কথা বলতে প্রথম প্রথম একদমই ভালো লাগতো না চিনি ছাড়া কফি, দুধ ছাড়া কফি, মানে ভাবতেই পারতাম না। কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু বেশ ভালো লাগে। একটা মানে কি বলবো, একটা সন্ধ্যাবেলা একটু কফি না খেলে ভালো লাগে না সত্যি কথা বলতে। ডায়েট করছি সেটা তো তোমরা দেখেইছো, দুপুরবেলা ব্রাউন রাইস দিয়ে পোলাও করেছিলাম হালকা করে, আর একটু চিংড়ি মাছটা মিশিয়েছি শুধু আমার সাথে। আর এখন খাচ্ছি রাতে হচ্ছে salad. স্যালাডটা কি কি বানাচ্ছি দেখো, এখানে অমিতের আর আমার দুজনের বানা কোয়ান্টিটিতে বানাচ্ছি। শসা গ্রেট করে নিলাম, এবার গাজরও গ্রেট করে নিচ্ছি। বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম সবজি বলতে যেগুলো স্যালাডে দিতে হয় সেইগুলোই, তবে বিট দেবো না, বিট বাদে এই যেমন এখন দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটাকেও গ্রেট করে নিচ্ছি। অ্যাকচুয়ালি সব কিছু এরকম গ্রেট করে নিলে গ্রেটারের মধ্যে, তাহলে না বেশ কি বলবো, স্যালাডটা খেতে ভীষণ ভালো লাগে, অনেকটা সেই আলু কাবলি মাখার মতো লাগে। তো আমি কিভাবে বানাচ্ছি স্যালাডটা তোমরা দেখো, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। তোমরাও যে ডায়েট করেই মানে ডায়েট করছো বলে খাবে বা এমনি খেতে পারবে না সেরকম কোনো মানে নেই, এমনিও খেতে পারো, এমনিও কিন্তু বেশ ভালো লাগে। এখন যেমন আমি দিচ্ছি টমেটো, টমেটোটাকেও ঠিক একইভাবে দিচ্ছি। সব সবজিগুলো একভাবে কাটা থাকলে জিনিসটা খেতে বেশ ভালো লাগে, আর এক একটা সবজি এক এক রকম কাটা থাকলে তখন না খেতে ঠিক মন চায় না, কোনোটা মুখে বেশি পড়ে কোনোটা মুখে কম পড়ে। তো ওই জন্য সবকটা সমানভাবে কেটে নিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে আমি দিয়েছি গাজর, শসা, পেঁয়াজ, টমেটো। এবার দিচ্ছি একটু সেদ্ধ করে নিয়েছি আলু আর ভুট্টার দানা। আলুটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর এবার নুন দিয়ে দিচ্ছি। তোমরা যদি বানিয়ে রেখে দাও তারপর পরে খাও, তাহলে সেক্ষেত্রে নুনটা পরে অ্যাড করবে, লেবুটা পরে অ্যাড করবে। আমরা এখনই খাবো, তো ওই জন্য লেবু নুন এখনই অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। জিনিসটা দেখতে জানি তোমাদের হয়তো মনে হচ্ছে যে salad খেতে হবে বা salad খাচ্ছে কি, কিন্তু জিনিসটা বিশ্বাস করো ভীষণই টেস্টি, এত টেস্টি খেতে। আর এর সাথে একটা এমন recipe রয়েছে, শুধু তো salad খাচ্ছি না, তার সাথে থাকছে চিকেন। চিকেনটাও বানিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো আমি এখন লেবুর রসটা দিয়ে ভালো করে স্যালাডটাকে মেখে রাখছি। মোটামুটি 10-15 মিনিটের মধ্যেই খেতে দিয়ে দেবো, মানে ডিনার দিয়ে দেবো অমিতকে, আমিও খেয়ে নেবো। তো ভালো করে মিক্সিং করে রেখে দিচ্ছি। এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়োও দেওয়া যেতে পারে, তো ছিল না তখন গোলমরিচ গুঁড়োটা, তো ওই জন্য আর দিতে পারিনি। আর একটা চিকেনের recipe ও বানিয়েছি এটার সাথে, একদম বলতে পারো বয়েলড চিকেন। তবে সেটার মধ্যে আমি খুবই সামান্য মানে 1 চামচ মতো তেল দিয়েছি, 1 টিস্পুন তেল দিয়ে চিকেনটা বানিয়েছি। এর মধ্যে মানে তেল ছাড়াও চিকেনটা বানানো যেতে পারে। এই চিকেনের recipe টা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। যেহেতু আমার এখন এই ধরনের তেল ছাড়া খাওয়া দাওয়াই বেশি খাওয়া হচ্ছে, তো অবশ্যই তোমাদের সাথে recipe গুলো শেয়ার করব। তো ভ্লগটা আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।